প্রস্তুতি ম্যাচ কাকে বলে? প্রস্তুতি ম্যাচ কাকে বলে এটা কি আমাদের বাংলাদেশের সোনার বাংলা সোনার টিমের সোনার ছেলেরা কি জানে? আমার মনে হয় জানে না যে প্রস্তুতি ম্যাচ কাকে বলে, প্রস্তুতি ম্যাচ কীভাবে খেলতে হয় এবং প্রস্তুতি কিভাবে নিতে হয়, এটা মনে হয় আমাদের সোনার বাংলা সোনার ছেলেরা জানে না। যদি জানতো তাহলে তাদের স্কোর বোর্ডটার দিকে তাকান, তাদের স্ট্রাইক রেটটার দিকে তাকান, তাহলে তারা এই কাজটা করতো না ভাইয়া, কখনোই ভুলে করতো না। প্রস্তুতি ম্যাচ বলে তো ভাই একটা কথা আছে। প্রস্তুতি ম্যাচ মানে হচ্ছে আমি ভালো একটা প্রিপারেশান নেব, ভালো একটা খেলা খেলবো। এখন খেলা শুরু থেকে আসি, খেলা শুরু থেকে একটু আসি। ইন্ডিয়া টসে জিতে প্রথমে কি ব্যাটিং নিল, এটা স্বাভাবিক। প্রস্তুতি ম্যাচে প্রত্যেকটা টিমে চাইবে প্রথমে ব্যাটিং করতে এবং নিজেদেরকে ঝালাই নিতে। ইন্ডিয়া সেটাই করছে এবং খুব ভালোভাবে সেটাকে করলো। কিন্তু বাংলাদেশ দল কি করলো, বোলিংয়ে আসলো, বোলিং শুরু করলো এবং সেই বোলিংয়ে বাংলাদেশ দলের এক একটা বোলারদের ছন্ন ছাড়া বোলিং দেখে আমি হতবাক। আমাদের দেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, হুম আমাদের দেশের সেরা পোস্টার বয় ক্রিকেটের, তিনি কি করলো, একের পর এক ধুমধাম ধুমধাম এমনভাবে ভূমিকম্পটা চালাইলো তার উপর দিয়ে। হুম আমি ভাবছিলাম কোনো জুনিয়র একটা বোলারের দিকে ইন্ডিয়া তাক করে তাকে একটা ধুমধাম চলবে, কিন্তু না, তারা সাকিব আল হাসানকেই বেছে নিল এবং রোহিত শর্মা থেকে শুরু করে সব বোলারদের একদম ধুমধাম ধুমধাম করে মেরে তামা তামা বানাই দিল। তানভীর হাসান, যাকে মানে হার্দিক পান্ডিয়া মনে হয় তাকে মনে হয় খুব, তার মনে হয় খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই এমন কিছু লাগে ভাইয়া, নাহলে এমন মাইটটা বিধ্বংসী মাইটটা দিল না, দিত না। এরপর আসি ক্যাচ মিসের মহড়ায়, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ বুড়া হাড্ডির খেয়াল দেখে একটা এত অসাধারণ একটা ক্যাচ ধরলো, সেখানে তারপর পরপর তিনটা ক্যাচ তারা মিস করলো। এই হচ্ছে বাংলাদেশের ফিল্ডিংয়ের অবস্থা। ব্যাটিংয়ের অবস্থা বলবো, আমাদের ব্যাটিংয়ের অবস্থা তো বিশাল ভালো, খুব সুন্দর। এখানে তো কথা বললেই দোষ বললেন আপনারা, আপনারা সবসময় বলেন যে ভাই আপনি খালি সমালোচনা ছাড়া বাংলাদেশ দলে কখনো আলোচনা করতে পারেন না। কারণ এর আগের ভিডিওগুলোতে আমি দেখাইছিলাম যে কোনো সমালোচনা করিয়েন না, কোনো নেগেটিভ প্রশ্ন করিয়েন না, তাদেরকে একটু রিল্যাক্সে খেলতে দেন। তো আমি নিজেই বিতর্কিত বিতর্ক তৈরি করতেছি এবং বিতর্ক করার জন্য আপনাদের জায়গা দিচ্ছি। যাই হোক, আসি ব্যাটিং। আমাদের ব্যাটসম্যানরা, আমাদের ব্যাটাররা, সোনার বাংলার গর্বিত ব্যাটিং লাইন আপ যেটাকে আমরা ধরি এবং যে ব্যাটিং লাইন আপ নিয়ে আমরা বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখি। তবে বিশ্বকাপ জয়ের স্বপ্ন আপনারা দেখতে পারেন দুই হাজার নিরানব্বই বা তিন হাজার নিরানব্বই সালের দিকে। তাছাড়া এখন আর বাংলাদেশ দলকে নিয়ে এক্সপেকটেশনে কিছু না, এটা ক্যাপ্টেন তো যাওয়ার আগেই বলে দিছে। এখন কথা হচ্ছে আমাদের দেশের যে ব্যাটাররা আছে ভাইয়া, নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে সৌম্য সরকার, লিটন দাস, তোরা কি কখনোই মানে আর রান করবি না? তোরা কি আর কখনো batting line up bat bat করবি না? তোদের দ্বারা কি আর ব্যাটিং সম্ভব হবে না? তোরা মনে হয় কি এমনই থাকবি এভাবেই? কারণ চলতেছে তো ভাইয়া, চলতেছে। সৌম্য জিরো, লিটন কুমার দাস এক রান। তারপর আমাদের ক্যাপ্টেন লর্ড শান্ত, দেখেন আপনারা স্কোরবোর্ডটা দেখেন নেন। আমার এই স্কোরবোর্ড বলতে ভাইয়া পুরো লজ্জা লাগতেছে। যদি সম্ভব হইতো মুখে হাত দিয়ে এক চোখ দিয়ে আমি ভিডিওটা করতাম, কিন্তু পারতেছি না তাদের ব্যাটিং লাইন আপের কারবার দেখে। আচ্ছা ভাই, তোরা প্রস্তুতি ম্যাচ খেলতে নামছিস, তোরা তো কোনো সেমিফাইনালের আগে মানে সেমিফাইনাল এই ম্যাচটা জিতলে আমরা সেমিফাইনাল যাবো, এই ম্যাচটা জিতলে আমরা ফাইনাল যাবো, এমন তো কোনো ম্যাচে নামিস নেই ভাইয়া। তোরা প্রস্তুতি ম্যাচ খেলতে নামছিস, তোমরা ব্যাটিং ভালো করবা, তোমরা ধীরে ধীরে খেলে নিজের ব্যাটিংটা প্রস্তুত করে নিবা। আচ্ছা ভাইয়া, আপনারা প্রথমে রোহিত শর্মার দিকে তাকান, আপনার সঞ্জু স্যামসনের দিকে তাকান, আপনি সুমান দ্বীপের দিকে তাকান, আপনি হার্দিক পান্ডিয়ার ব্যাটিংয়ের দিকে তাকান।
তারা কি নেমেই তাড়াহুড়া করছে? তারা প্রস্তুতি ম্যাচ খেলতে নামছে, তাদের কাছে রান ফ্যাক্ট না, তাদের কাছে বল টাইমিং, তাদের কাছে খারাপ বলের ব্যবহার, এই জিনিসগুলোর কথা শিখে তোরা ব্যাটিংয়ে নামতে পারতি ভাইয়া, কিন্তু তোরা তো সেটা করলি না। সবার strike rate ninety eight, ninety eight, ninety seven, খালি তানজিদ হাসান সাকিব, রিশাদ হোসেন, মাহাদি হাসান, মানে যেটা বলার আছে তাদের স্ট্রাইক রেট হচ্ছে হান্ড্রেড। এই হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। তো এই ব্যাটিং লাইন আপকে দিয়ে আমরা বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখতেছি। কালকে কালকে ধারাভাষ্যকার ধারাভাষ্যকার থেকে সঞ্জয় মাঞ্জরেকার একটা কথা বলছে, যে কথাটা শুনে আমি একটু কষ্ট পাইছি, আপনারা যদি শুনে থাকেন আপনারা কষ্ট পাবেন। যখন মাহাদি হাসান ব্যাটিংয়ে আসলো তখন তিনি একটা কথা বললো, where is Mehedi Hasan Miraz? সেখানে তিনি মেহেদি হাসান মিরাজের কথা তুলে ধরলো, কিন্তু মেহেদি হাসান মিরাজ এই বিশ্বকাপে চান্স পায়নি। কী কারণে চান্স পায়নি তিনিও সেটা জানে না। তো বাংলাদেশ দলের যে ব্যাটিং লাইন আপ আপনারা দেখেন, বাংলাদেশ দলের ব্যাটিং কার্ডটা দেখলে আপনাদের কাছে এমন একটা এমন একটা মানে লজ্জাকর অবস্থা মনে হবে, তারা প্রস্তুতি ম্যাচ খেলতে নামেনি। প্রস্তুতি ম্যাচ কীভাবে খেলতে হয় আমাদের দেশের ব্যাটিং লাইন আপ সেটা জানে না, আমাদের দেশের ব্যাটিং লাইন আপ সেটা বোঝে না যে কীভাবে প্রস্তুতি ম্যাচ খেলতে হয়, কীভাবে প্রস্তুতি ম্যাচটাকে কাজে লাগায় নিজেদের ফর্মটাকে ফেরায় নিয়ে আসতে হয়। আচ্ছা ভাই, আমার এখন কিছু প্রশ্নের উত্তর দেন আপনারা। আমি তো সবসময় আপনাদের প্রশ্ন করেই চলে যাই, আর আপনারা সবসময় বলেন যে ভাইয়া আপনি শুধু সমালোচনা করেন সমালোচনা করেন। মানে আমার কথা হচ্ছে ভাইয়া, লিটন কুমার দাস এই যে ব্যাটসম্যানটা আছে আমাদের, এনাকে যে আমরা ওয়ার্ল্ড কাপে নিয়ে গেলাম, এনার জন্য যে আমাদের মেধাবী তরুণ ব্যাটসম্যানদের সুযোগ দেওয়া হইল না অভিজ্ঞতার কারণে, তার অভিজ্ঞতা ভালো, তাকে নিয়ে যাচ্ছে, এই কারণে আমরা কথাও বললাম অনেক, কিন্তু কথাটা শুনলো না, তাকে তারপরেও রাখা হইল। ইনি কি ভাই তীব্র প্রতিজ্ঞাবদ্ধ? আর আমাদের টিম ম্যানেজমেন্ট আমাদের গর্বিত, আমাদের গর্বিত ক্রিকেট বোর্ডও কি তীব্র প্রতিজ্ঞাবদ্ধ যে তাকে ছাড়া আমাদের চলবে না, তাকে ছাড়া আমাদের ব্যাটিং লাইন আপ চলবে না। আরে ভাইয়া, প্রস্তুতি ম্যাচে তো টেস্ট ম্যাচ খেললি না কেন কালকে? তুই দশ বলে পনেরো রান করলি না কেন? তুই পঞ্চাশ বল খেলে দশ রান করলি না কেন? ভাইয়া তুই কীভাবে আউট হয়েছে? আউটের কোনো এলো ধরন, বাংলাদেশের টপ থ্রির যে তিনজন আউট হয়েছে এটা কি ধরন? এরপর আছে তৌহিদ হৃদয়ের কথা। তৌহিদ হৃদয়কে নিয়ে আমি গত ভিডিওতে কথা বলছিলাম, আপনারা কি বলছিলেন? ভাই আপনি খেলার কচু বোঝেন। ভাই আপনাদের বলছিলাম এই ছেলেটা ছোট দল পেলে খুব মারে, কিন্তু বড় দল পেলে সে তার ফর্মহীনতায় ভোগে। এটা নিয়ে আমাদের আসলে ভাবার দরকার আছে, আমাদের টিম ম্যানেজমেন্টের ভাবার দরকার আছে, তার মেন্টালিটি স্ট্রং করা দরকার আছে। আমাদের যিনি মেন্টাল ট্রেনার, মেন্টাল যিনি ট্রেনার, তিনি যে তাদেরকে নিয়ে সেদিন দেখলাম যে সৌম্য সরকারকে নিয়ে, ভাইয়া সৌম্য সরকারকে নিয়ে তার মেন্টালিটি স্ট্রং করার জন্য তাকে নিয়ে রেসলিং পর্যন্ত করলো। বেচারা কত কষ্ট করলো, কিন্তু এরা তো শুনবে না, এরা তো সবাই এক এক গয়েলের গরু। আমাদের সাকিব আল হাসান টেস্ট ম্যাচ খেলছে ভাইয়া, ninety eight strike rate. Mahmudullah Riyad ভাই একটু ভালো খেলছে, কারণ ওই ব্যাটসম্যানটা ছাড়া পিওর ব্যাটসম্যান তো আর বাংলাদেশে নাই। আর ওই ব্যাটসম্যানটাই তো আমাদের চলতো না, ওই ব্যাটসম্যানটা বুড়ো হয়ে গেছে, তাকে বাদ দেওয়ার জন্য আমরা উঠে পড়ে রাখলাম। আবার সেই রিয়াদ ভাইয়ে আমাদের বড় ম্যাচে বড় ম্যাচে প্লেয়ার হয়ে দাঁড়ায়। ব্যাপারটা এমন কিনা? আসলে ব্যাপারটা এমন। তো বাংলাদেশ দলকে নিয়ে যে এক্সপেকটেশন থাকবো সেটা যে বাদ দিয়ে দিছে, মানে করতে যে নিষেধ করছে নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন, যেখানে সব টিমের ক্যাপ্টেনরা, সব টিমের টিম ম্যানেজমেন্টরা টিম ম্যানেজমেন্টরা বলে যায় যে আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো কিছু করি, সেখানে তিনি ডিরেক্ট বলে দিচ্ছে এক্সপেকটেশন করবেন না। আসলে এই কারণ। আপনি যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।